আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Cooking Queen Chinsu. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপিটি থাকবে একদম সাধারণ এবং বিকেলের নাস্তায় খাওয়া যায় এমন একটি রেসিপি। তো আজকে আমি পটেটো স্ন্যাক্স তৈরি করছি, ক্রিস্পি এবং খুবই মচমচে হয় আর খেতে কিন্তু দারুণ মজার। তো বিকেলের নাস্তায় কিন্তু এই রেসিপিটি রাখতে পারেন। তো চলুন বেশি দেরি না করে কিন্তু রেসিপিটি শুরু করা যাক। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক চাই। তো চলুন শুরু করা যাক। তো এই তো বন্ধুরা, আমি এখানে সর্বপ্রথম নিয়ে নিয়েছি আলু। তো এই তো আমি এখানে কুচি করে কিন্তু আমি আলু ছোট ছোট স্লাইস করে লম্বা লম্বি করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এমন করে কাটতে হবে। কেটে নিয়েছি। আমি এখানে প্রায় দুইটা বড় বড় আলু আমি কেটেছি। তো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এতে কিছু উপকরণ দিয়ে দিব, যেমন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর এখানে দিয়ে দিব ঝাল অনুযায়ী কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি। তারপর এখান দিয়ে দিব স্বাদ মতো নুন, আমি এখানে এক চা চামচের মতন ইউজ করেছি। আর এখান দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আধা চা চামচ, দিয়ে দিলাম আধা চা চামচের মতন হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম আধা চা চামচের মতন গোলমরিচ গুঁড়ো। তারপর এই তো এখানে আমি সয়া সস ইউজ করছি, আমি এখানে লাইট সয়া সসটা ইউজ করছি, এক চা চামচের মতন আমি এখানে ইউজ করছি। তারপর এখান দিয়ে দিলাম দুই চা চামচের মতন কর্নফ্লাওয়ার। এতে করে কি হবে, অনেক ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে চালের গুঁড়িটাও ইউজ করতে পারেন। তারপর এখান দিয়ে দিলাম আমি দুই থেকে তিন চা চামচের মতন ময়দা, এটা বাইন্ডিংয়ে কাজ আসবে। এখন খুব ভালো করে আমি সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনারা কিন্তু একদম একটুও পানি ইউজ করবেন না। আলুর যে পানিটা আছে তো সেই পানিটা দিয়েই কিন্তু খুব সুন্দর করে এটা মাখা হয়ে যাবে। আর আলু থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। তো এমন করে কিন্তু এটা মেখে নিতে হবে। তো এই তো এটা কিন্তু একদম রেডি। এখন এটা আমি দশ মিনিটের মতন একটু রেস্টে রেখে দিচ্ছি। তো এই তো এখন কিন্তু এগুলো ভাজার পালা। তো এই তো আমি চুলায় কিন্তু আমি তেল দিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর করে গরম হয়ে গিয়েছে। এখন আমি এই তো একটু একটু করে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। যেই পুরটা তৈরি করে রেখেছিলাম আমি, সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি।
তো এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার তেলটা যেন পর্যাপ্ত পরিমাণে গরম হয়, এতে করে একটা আরেকটার গায়ে লাগবে না এবং লেগে যাবে না। তো এমন করেই কিন্তু আমি লালচে রং আসা পর্যন্ত খুব ভালো করে এটা আমি ভেজে নিচ্ছি। আর এই পকোড়াগুলো কিন্তু খেতে দারুণ মজার হয়। বিকেলের নাস্তায় কিন্তু চায়ের সাথে এটা রাখতে পারেন। তো এই তো বন্ধুরা, এগুলো কিন্তু ভাজা একদম রেডি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে, লালচে লালচে একটা কালার। তো এই তো এখন কিন্তু আমি এগুলো নামিয়ে ফেলবো। তো পরবর্তী সবগুলো কিন্তু আমি এভাবেই খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এই তো বন্ধুরা, আমার সবগুলো পকোড়া কিন্তু একদম ভাজা ডান। আর বন্ধুরা, এটা কিন্তু বিকেলের নাস্তার জন্য পারফেক্ট একটি স্ন্যাক্স। তো এই তো ছিল আমার আজকের রেসিপি। আর আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যেটা কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। আর আলুগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো ভিতরটাও কিন্তু খুব ভালো করে এটা সেদ্ধ হয়েছে। তো এটা কিন্তু খেতে দারুণ মজার হয়েছিল। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমার পাশে থাকার জন্য কিন্তু অবশ্যই একটি করে সাবস্ক্রাইবার চাই। তো আমার পাশে থাকার জন্য কিন্তু এটা অবশ্যই আমার অনেক বেশি দরকার। তো এভাবে আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।